তাকাও, কি করছো বাবা? ঝাড়ু দিচ্ছ? ঝাড়ু দিচ্ছ? হ্যাঁ, লজ্জা পাচ্ছ আবার? কে ওইটা? দাদা, ওটা দাদা।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো সকালটা কিন্তু শুরু হলো সোনাইয়ের ঝাড়ু দিয়ে। তো দেখতেই পেলে তোমরা, সোনাই কিন্তু খুব সুন্দর করে ঝাড়ু দিচ্ছে, তো আমার কাজটা কমিয়ে দিয়েছে। তো তারপরে চলে এসেছি কিন্তু সোনাইকে নিয়ে বাজারে, মানে ফার্স্ট টাইম বলতে পারো, মানে ফার্স্ট টাইম সবজি মার্কেটে এলাম, প্লাস মাছ বাজারও করব। তো সোনাইয়ের পাপা সোনাইকে রেখে বাজার করতে যাবে, ও তো পাপাকে দেখে ব্যাস ওর পাপার সঙ্গেই যাবে ও। তো তোমার দাদাভাই বললো যে চলো তুমিও রেডি হয়ে নাও, ওকে নিয়ে চলো। তো সোনাইয়ের জন্য আমি ফার্স্ট টাইম মার্কেটে এলাম, মানে সবজি বাজার করতে এলাম। আমি বাড়িতে থাকতে কোনোদিনও যাইনি বাজার করতে, বাবাই করে নিয়ে এসছে। তো এখন আমি সোনাইয়ের জন্য এলাম, তো ভীষণ ভালো লাগছে দেখে। আর এটা কিন্তু আমার মামি শাশুড়ি, তোমাদেরকে বলেছিলাম, আর এটা আমার পুচকে দেওর। তো মামির বাড়ির সামনে এখানে বাজার বসে, তো মামিও দোকান দেয়। তো মামি হচ্ছে শুটকি মাছ, ডিম, নারকেল, তারপর হচ্ছে মামির দাদা দেয় পাশে হচ্ছে চিকেন, মানে চিকেনের দোকান আছে। তো সব কিছু বাজার টাজার করে নিয়ে আমরা বাড়ি যাব। তো মাছ কিনতে গেছে, বাজার করছে তোমাদের দাদা ভাই। তো চলো, সোনাই এখানে বসে থেকে খেলছে, মানে মামির কোলে বসে আছে। আর এই যে দেখো, এটা কিন্তু আমার মামা শ্বশুর, তো ও দুজনে মিলে খেলা করছে। আমার দেওর, এটা পুচকে দেওর। তো আরেকটা ছেলে আছে মামির, তো ও পড়তে গেছে, পরীক্ষা দিতে গেছে, ওর এক্সাম ছিল, তো নাহলে ওকেও দেখাতাম তোমাদেরকে, এর আগে তোমাদেরকে দেখিয়েছি। তো সব কিছু বাজার টাজার করে নিয়ে তারপরে যাব আমরা বাড়ি। তো এই যে দেখতেই পাচ্ছ মামির দোকানে কি কি আছে। তো এই যে দেখো সোনাইকে নিয়ে আমি হাঁটছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগলো জানিও। আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স সোনাইকে নিয়ে বাজার করতে যাওয়া। তো এই যে দেখো তোমার দাদাভাই নিচ্ছে এখানে সবজি, দেখতে পাচ্ছ।
চলো, হ্যাঁ হবল করবা, চলো জামা খুলে আসো বাবা, আসো।
তোমরা দেখতে পেলে সোনাই ওখানে স্নান করার জন্য বায়না করছে, তারপরে ওকে স্নান টান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি।
দেখাও তোমার মাথা কোনটা, দেখাও তোমার চোখ কোনটা, দেখাও চোখ কই তোমার, চোখ চোখ দেখাবে না আবার? তাহলে কিন্তু তোমার সঙ্গে কথা বলবো না আমি। দেখেছো? দেখো সোনাই কি দুষ্টু হয়েছে, দেখো একদম কথা শোনে না। ও ফোন নিয়ে এলে ও ফোনের সামনে তখন কিচ্ছু করবে না, ব্যাস ফোন দেখলে ও তখন ফোন দেখা শুরু করবে, তখন আর ফোনের সামনে কিচ্ছু করবে না। ও কিন্তু সব পারে, ও মাথা কই, চোখ কই, নাক কই, মানে যত বলো ও কিন্তু সব পারে, কিন্তু এখন দেখাচ্ছে না। তোমাদেরকে এর আগে দেখিয়েছি আমি, মানে যখন মুড ভালো থাকে তখন করবে, তাছাড়া ও করবে না। আর ফোন যদি দেখতে পায় তো ব্যাস, আর তখন আর কিচ্ছু করবে না। ও ফোন চায় তখন ফোন দেখবে। দেখো কি দুষ্টু করছে, দেখতে পাচ্ছ? এই দেখো বাবা, একটু মা বলো তো, মা বলো একটু, কিচ্ছু বলবে না এখন। তো চলো দেখা হচ্ছে পরে আবার। কই রিমোট কই? হ্যাঁ রিমোট কই? দাও রিমোট দাও, দাও দাও। তুমি টিভি দেখছো? টিভি দেখছো? দেখছো না? কি দেখছো তাহলে? টিভি দেখছো তো? এই যে বাবান, বাবান তাকাও এদিকে, কি হলো? টিভি দেখছো? দেখছো না? তাহলে কি যে কে টিভি দেখছে? আর রিমোট দিয়ে কি করব? হ্যাঁ চলো টাটা বলে দাও, টাটা বলে দাও। বলবে না? ঠিক আছে, ও বলবে না এখন। ওই দেখো ও টিভি দিচ্ছে, রিমোট দিচ্ছে, দেখো, দেখছো? এই দেখো ওর পাকামোটা দেখো, ওই দেখো যেন ও কত কিছু পারে।
তো ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। টাটা।